প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে, যে শিবকে ভালোবাসে তাকে শিব নিজে পরীক্ষা করেন। শিবপুরাণে বহুবার বলা হয়েছে, ভক্তি মানে শুধু ফুল ধূপ দিয়ে প্রার্থনা নয়, ভক্তি মানে আত্মসমর্পণ, ধৈর্য ও শুদ্ধতার পরীক্ষা। তাই দেখা যায়, যারা নিয়মিত পুজোপাঠ করেন তাদের জীবনে অনেক সময় কষ্ট, বিপদ বা পরীক্ষার মতো ঘটনা ঘটে। এই প্রশ্নই যুগে যুগে ভক্তদের মনে জেগেছে, আমি তো প্রতিদিন শিবের নাম নিচ্ছি, তবু কেন এই কষ্ট? এই প্রশ্নের উত্তরই শিবপুরাণের অন্তর্নিহিত শিক্ষা।
১. ভক্তির প্রথম ধাপই হল পরীক্ষা। শিবপুরাণে বলা হয়েছে, যাকে আমি ভালোবাসি তাকে প্রথমে পরীক্ষা করি। ভগবান শিবের দৃষ্টিতে ভক্তি কখনো সোজা পথে পৌঁছায় না। প্রথমে আসে কষ্ট, অস্থিরতা, বাধা, তারপর আসে পরিশুদ্ধি। যেমন এক ভক্ত প্রতিদিন পূজা করে, কিন্তু হঠাৎ জীবনে বিপদ আসে, তখন শিবের দৃষ্টি থেকে তা হয় পরীক্ষা। ভক্ত সত্যিই শিবে অবিচল কিনা তা বোঝার সময়। ShivPuran বিধেশ্বর সংহিতায় বলা আছে, যে ব্যক্তি সত্যিকারের ভক্ত তাকে আমি প্রথমে শুষ্ক করি, যেমন সোনাকে আগুনে রেখে বিশুদ্ধ করা হয়। অর্থাৎ কষ্ট মানে ধ্বংস নয়, শিব সেই ভক্তকে আগুনে রেখে পরিশুদ্ধ করছেন। ২. কর্মফলের ভার ও তার মোচন। শিবপুরাণে কর্ম ও ফলের ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেক মানুষের জীবনে যে সুখ দুঃখ আসে তা কেবল এই জন্মের নয়, পূর্বজন্মের কর্মফলও বহন করে। ভক্তি শুরু করলেই পুরনো কর্মফল মুছে যায় না, বরং শিব সেই ফলগুলো দ্রুত ভোগ করিয়ে আত্মাকে শুদ্ধ করেন। এজন্যই শিব ভক্তের জীবনে হঠাৎ বিপদ, রোগ, অর্থকষ্ট বা সামাজিক বাধা দেখা দেয়। এগুলো আসলে আত্মার পরিশোধনের সময়। শ্রী ShivPuran বলে, যে শিবের নাম জপ করে তার পাপ ক্ষয় হয়, কিন্তু সেই ক্ষয় আগুনের মধ্য দিয়েই ঘটে। অর্থাৎ পুজোপাঠের পর কষ্ট আসা মানে পাপ ক্ষয় শুরু হয়েছে। এই আগুনই আত্মাকে বিশুদ্ধ করে তোলে।
৩. শিবপথ কঠিন, কারণ শিব নিরাসক্ত। শিব হলেন তপস্বী, নিরাসক্ত ও বৈরাগ্যের প্রতীক। যে ব্যক্তি শিবের উপাসনা করেন তাকে শিবের মতোই বৈরাগ্যশীল হতে হয়। কিন্তু আধুনিক জীবনে আমরা পার্থিব কামনা বাসনা, ভোগ, সম্পদ ও স্বার্থে জড়িয়ে পড়ি। ফলে শিব উপাসনা শুরু হলেও যতক্ষণ না মন শুদ্ধ হয় ততক্ষণ শিব ভক্তকে স্থির হতে দেন না। শিবপুরাণে বলা হয়েছে,
যে আমার নামে ভক্তি করে কিন্তু কামনা সহ, আমি তাকে বৈরাগ্যে ঠেলে দিই। অর্থাৎ যিনি ফলের আশায় পূজা করেন, তাকে শিব প্রথমে ফল নয়, বরং বিমুখতা দেন, যেন ভক্ত বুঝতে শেখে আসল আনন্দ ঈশ্বর চিন্তায়, না যে জগতে। ৪. সংসারের বাধা ও ভক্তির সংঘর্ষ। ShivPuran বলে, সংসার ও সাধনা একসাথে চললেও দুটির মধ্যে সংঘর্ষ অনিবার্য। যখন কেউ সত্যিকারের পূজারী হয়, তখন সংসার তাকে নানা রকম প্রলোভন, ব্যস্ততা ও পরীক্ষা দেয়, যেন সে পথ থেকে সরে যায়। এই কারণে অনেকে দেখে পুজোপাঠ শুরু করার পরই বাড়িতে কলহ, আর্থিক সমস্যা বা মানসিক চাপ বাড়ছে। ShivPuran বলে, এগুলো আসলে ভক্তির প্রতিক্রিয়া নয়, বরং ভক্তির পরীক্ষার ক্ষেত্র। যে সংসারে থেকেও শিবচিন্তায় অটল থাকে, সেই প্রকৃত যোগী। অর্থাৎ সংসারের ঝড়ের মধ্যেই যে শিবকে ধারণ করতে পারে, সেই সত্যিকারের পূজক। ৫. শিবের কৃপা কখনও কষ্টের রূপে আসে। ShivPuran এ একটি গভীর ধারণা আছে, শিবের আশীর্বাদ সবসময় আনন্দে আসে না, অনেক সময় কষ্টের ছদ্মবেশে আসে। উদাহরণস্বরূপ, সতী দক্ষযজ্ঞের কাহিনীতে দেখা যায়, সতী শিবভক্ত ছিলেন, কিন্তু তার জীবনে ভয়ঙ্কর কষ্ট আসে। তবুও সেই কষ্ট থেকেই সতী ও শিবের মিলন লীলার মহিমা সৃষ্টি হয়। এইভাবে শিব কৃপা অনেক সময় বিরহ, ক্ষতি বা যন্ত্রণার মধ্য দিয়ে আত্মাকে উঁচু করে তোলে। শিব নিজে বলেন, যাকে আমি ভালোবাসি তাকে মোহে নয়, তপে বেঁধে রাখি। অর্থাৎ ঈশ্বরের দৃষ্টিতে কষ্টই কখনো আশীর্বাদ।
৬. ভক্তি যদি স্বার্থসহ হয়, কষ্ট আরও বাড়ে। ShivPuran এ বলা আছে, যে আমার নাম নেয় কিন্তু হৃদয়ে স্বার্থ রাখে, তার পথে আমি কাঁটা রাখি। অর্থাৎ ভক্তি যদি ফলের আশায় হয়, ধন, পদ, মান, সাফল্যের জন্য, তবে শিব প্রথমে সেই স্বার্থ ভেঙে দেন, কারণ শিব চান নিষ্কাম ভক্তি। যে ভক্ত শিবকে শুধু ভালোবাসে, ফলের আশা করে না, তার কষ্ট ধীরে ধীরে প্রশান্তিতে পরিণত হয়। যে ভক্ত শুধু লাভের আশায় পূজা করে, তার কষ্ট তাকে শিক্ষা দেয়, ফল নয়, ঈশ্বরই যথেষ্ট।
৭. কষ্টের মধ্যেই আসে আসল শিব সাক্ষাৎ। ShivPuran বলে, ভক্তির শেষ ধাপই সমর্পণ। যখন মানুষ বারবার কষ্ট, পরাজয়, একাকিত্ব, অসহায়তার মুখোমুখি হয়, তখনই তার অহংকার ভেঙে যায়। এই ভাঙনেই সে বুঝতে পারে প্রকৃত শক্তি তার নিজের নয়, বরং মহাদেবের।
সেই মুহূর্তে যে আত্মসমর্পণ ঘটে সেটাই শিব সাক্ষাৎ। যেমন শিবভক্ত মার্কণ্ডেয়ের কাহিনীতে মৃত্যুর সময় কিশোর মার্কণ্ডেয় শুধু শিবের নাম নেয়, মৃত্যুর মুখে থেকেও সে ভয় পায়নি। তখন শিব নিজে হাজির হয়ে মৃত্যুকেই থামিয়ে দেন। অর্থাৎ কষ্টই ভক্তকে শিবের সান্নিধ্যে নিয়ে আসে। যদি জীবনে কোনো সংকট না আসত, মানুষ কখনোই ঈশ্বরকে গভীরভাবে ডাকত না।
৮. শিব ভক্তকে বিশ্বমোহ থেকে মুক্ত করেন। ভক্ত যখন পূজা করে, ধীরে ধীরে সে বুঝতে শুরু করে জীবনের সুখ, কষ্ট, ধনসম্পদ সবই ক্ষণস্থায়ী। এই বোধটি বৈরাগ্য। শিবপুরাণে বলা আছে, যে শিবকে পায় সে আর দুঃখ সুখের ফারাক বোঝে না, সবই শিবময় হয়ে যায়। কষ্টই মানুষকে এই সত্য শেখায়, পৃথিবীর কোনো জিনিস চিরস্থায়ী নয়।
৯. শিবপথের শেষ প্রতিদান। যখন ভক্ত ধৈর্য ধরে পূজা করে, অভিযোগ করে না, ত্যাগী হয়, সহ্য করে, তখন ধীরে ধীরে শিবের কৃপা প্রকাশ পায়। এই কৃপা কখনো অর্থে নয়, বরং অন্তরে আসে। শান্তি, স্থিরতা, ভয়হীনতা। শিবপুরাণে বলা আছে,
ShivPuran অনুযায়ী পুজো পাঠকারীর জীবনে কষ্ট আসার কারণগুলো হল: ১. শিবের পরীক্ষা, তিনি সত্যিকারের ভক্তকে যাচাই করেন। ২. পূর্বকর্মের ফল ভোগের সময়কাল। ৩. শিবপথের বৈরাগ্য ও ত্যাগের শিক্ষা। ৪. সংসারের সংঘর্ষ যা ভক্তিকে দৃঢ় করে। ৫. কষ্টের আড়ালে ঈশ্বরীয় কৃপা। অতএব কষ্ট মানে ঈশ্বর দূরে নন, বরং শিব আরও কাছে আছেন। ভগবান শিব কখনো ভক্তকে নষ্ট করেন না, তিনি তাকে রূপান্তরিত করেন। তাই শিবপুরাণের এক অমর বাণী, দুঃখই সেই অগ্নি যার মধ্যে ভক্তি গলে হয়ে ওঠে অমৃত।